আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব খিরসার পুরে ভরা পাটিসাপটা পিঠার রেসিপি। তবে বর্তমানে সবাই কিন্তু এই প্রিন্টেড পাটিসাপটা পিঠাটা খুবই পছন্দ করে থাকে। তো কিভাবে খিরসা পুরে ভরা এই প্রিন্টেড পাটিসাপটা পিঠা পারফেক্টভাবে তৈরি করবেন সেটাই শেয়ার করছি। এজন্য প্রথমে এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি প্রায় 1.5 কাপ পরিমাণ, এটা কিন্তু শুকনো চালের গুঁড়ো। আর নিয়ে নিচ্ছি এখানে আমি হাফ কাপের মতো ময়দা। এখানে ময়দার পরিবর্তে ভালো মানের আটাও ব্যবহার করা যাবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এই চালের গুঁড়ার মধ্যে অল্প অল্প করে আমি কুসুম গরম পানি দিয়ে পিঠার জন্য পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নেব। একটু সময় নিয়ে ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নেবেন যেন এই ব্যাটারের মধ্যে কোনো রকম দলাভাব না থাকে। তো ব্যাটারটা তৈরি করার পর এখন 30 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেব। এখানে আমি প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ ঘি নিয়ে নিচ্ছি। আর এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। এখন এই ঘিয়ের মধ্যে সুজিটাকে আমি কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। এই তো আমার সুজিটা কিন্তু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব গরুর লিকুইড দুধ। আর এই দুধটা কিন্তু আমার জাল করা। যখনই দুধটা দেবেন ভালোভাবে কিন্তু নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু সুজিটা দলা পেকে যাবে। দিয়ে দিলাম এখানে খেজুরের গুড়, চিনি, 2 টুকরো দারচিনি আর মুখ চিড়ে একটা এলাচ। দিয়ে দিচ্ছি কোড়া নারিকেল। এখন এটা জাল দিয়ে আমরা পিঠার জন্য একটা খিরসা তৈরি করে নেব। এখানে চিনিটা আপনারা কীরকম খেতে চান সেটা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এই তো আমাদের সুজির খিরসা কিন্তু একেবারে তৈরি। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। খিরসাটা যেন খুব তাড়াতাড়ি ঠান্ডা হয় এজন্য এটাকে আমি প্লেটে নিয়ে নিচ্ছি। আর এই খিরসাটাকে চেষ্টা করবেন ভালোভাবে ঠান্ডা করে নেওয়ার। তো এদিকে ফিরে আসলাম আমি 30 মিনিট পরে। দেখুন আমাদের ব্যাটারটা কিন্তু এখন আগের চাইতে আরও কিছুটা ঘন হয়ে গিয়েছে। যেহেতু শুকনো চালের গুঁড়ো এজন্য কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। তো দিয়ে দিলাম আরও কিছুটা পানি আর 1 চা চামচ পরিমাণ রেগুলার সয়াবিন তেল। এই তেলটা দেওয়ার কারণে কিন্তু এটা সহজেই প্যানের সাথে লেগে যাবে না। তো এখান থেকে আমি কিছুটা ব্যাটার কিন্তু আলাদাভাবে তুলে নিচ্ছি। আর এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জর্দার রং। আপনারা চাইলে কিন্তু আপনাদের ইচ্ছে মতো যে কোনো ফুড কালার এখানে ব্যবহার করতে পারেন। তো এখানে আমি একটা বোতল নিয়ে নিয়েছি আর বোতলের মুখটা ঠিক এইভাবে করে ছিদ্রা করে নিয়েছি। এখন এর মধ্যে এই ব্যাটারটা কিন্তু আমি সম্পূর্ণ ভরে নিয়েছি। আর এদিকে আমাদের খিরসাটাও কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। তো চুলায় আমি একটা প্যান গরম দিয়ে দিয়েছি, তার মধ্যে টিস্যু দিয়ে এখানে আমি কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। এখন প্রথমে আমরা সেই বোতলটাকে ঝাঁকিয়ে এরকমভাবে করে এই বোতলের ব্যাটারটা আগে দিয়ে দেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো ডিজাইন এখানে তৈরি করে নিতে পারেন। তো তারপরে এখানে আমরা পিঠার ব্যাটারটা দিয়ে দেব। তো দিয়ে দেওয়ার পরে ঠিক এইভাবে করে প্যানটাকে আমি ঘুরিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমরা সে তৈরি করে রাখা খিরসাটা দিয়ে দেব। পিঠাটা তৈরি করা কিন্তু খুবই সহজ, একবার দেখলেই কিন্তু তৈরি করে নেওয়া যায়।
এখন এই পিঠাটাকে আমি ভালোভাবে এইভাবে করে ভাঁজ করে নিচ্ছি। তো পিঠাটা ভাঁজ করে নেওয়ার পর এটা কিন্তু আমরা এখনই তুলে নেব না, এটাকে প্রায় 1 মিনিটের মতো আমরা এই প্যানের মধ্যে রেখে দেব। প্রথমে 30 সেকেন্ড, উল্টিয়ে আবার 30 সেকেন্ড। এখন এই পিঠাটাকে আমরা এই প্যান থেকে তুলে নেব। একটু সাবধানে তুলে নেবেন। তো এখানে একটা টিপস অবশ্যই মনে রাখবেন, যে কবার পিঠা আপনারা তৈরি করবেন সে কবারই কিন্তু এই প্যানের মধ্যে তেলটা ব্রাশ করে নিতে হবে। আর এখানে কিন্তু পিঠাগুলো আমি একটু তুলনামূলকভাবে বড় করে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে আরেকটু ছোট করে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তো এই শীতের সিজন শেষ হওয়ার আগে বাসায় একবার হলেও সবাইকে তৈরি করে খাওয়াবেন, দেখবেন আপনার পরিবারের সবাই অনেক বেশি খুশি হবে। সত্যি কথা বলতে এই পিঠাটা খাওয়ার আগে দেখেই সবার মন ভরে যাবে, এতটাই দেখতে সুন্দর হয়ে থাকে। তো এরই মধ্যে আমার সবগুলো পিঠা কিন্তু তৈরি হয়ে গিয়েছে আর প্রত্যেকটা পিঠাই কিন্তু অনেক পারফেক্ট ছিল, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর দেখুন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয়। আমার এই পিঠার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর দেখুন একটা পিঠা এখানে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।